আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এগুলা আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের বাইয়ে। এগুলো হচ্ছে কলা গাছের বগুলি, আমরা কলা গাছের বগুলি বলি, আপনারা কে কী নামে বলেন তা জানি না, কিন্তু আমরা বগুলি বলি। তো এই কলা গাছের বগুলি পাতলা পাতলা সাইজ করে কেটে নিব। তো কেটে নিয়ে একটু হলুদ দিই আর পানি দিয়ে ভিজাই রাখবো, কারণ হলুদ যদি না দিই তাহলে কালসা কালসা হয়ে যাবে। তো হলুদ দিই লবণ দিয়ে ভিজাই রাখলে আর কালসা কালসা হবে না। তো পাতলা পাতলা আমি সাইজ করি এখন কেটে নিব। তো আজকে এই ডাল দিই, মসুরের ডাল দিই আমি কলা গাছের বগুলি রান্না করব, কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। তো আপনারা কেউ খাইছেন কি না কমেন্টে বলবেন, কিন্তু আমরা প্রায় সময় এই কলা গাছের বগুলি খাই, মানে অনেক অনেক ভালো লাগে এই কলা গাছের বগুলি। যারা খান নয় তারা একবারই খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তো দেখুন আমি মসুরি ডাল ভালো করে ধুয়ে এখন পানি দিয়ে বসাই দিব। তারপর রসুন, পেঁয়াজ, হলুদ দিয়ে আমি ডালগুলো একটু মজাই ফেলবো। তারপরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে দিব। তারপরে যখন মজি আসবে, আমি এখানে কিন্তু এখনও লবণ ইউজ করি না, লবণ আমি পরে দিব, যেন ডালগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য লবণটা আমি এখন দিই নয়, পরে লবণটা অ্যাড করে দিব। তো এখন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে মজা হয়ে গেছে মসুরের ডালগুলি। তো এখন কলা গাছের বগুলি ভালো করে ধুয়ে তারপরে এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে যখন কষানো হয়ে যাবে, পানিগুলো টেনে যাবে, তখন আমি পরিমাণ মতন এখানে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো প্রায় রান্না হয়ে আসছে, দেখুন আপনারা একদম মাখো মাখো হয়ে আসছে। তখন আমি কি করব, এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর ভালো করে লেড়ে চেড়ে নামায় তারপরে এখানে আমি বাগার দিব, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ রাখবো, রাখি মানে একটু লেড়ে চেড়ে তারপর যদি ধনিয়া পাতা থাকে আপনাদের ধনিয়া পাতা দিতে পারেন, কিন্তু আজকে আমার ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিতে পারলাম না। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর লোভনীয় হয়েছে, কত সুন্দর মজা হয়েছে। আর আপনারা না খেলে তো বুঝবেন না, অবশ্য খেতে হইবে, খাই দেখবেন অনেক অনেক মজা। তো দেখুন আপনারা পরিবেশন করে দেখাইতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো আমার আজকে কলা গাছের বগুলির সাথে আরও অন্য অন্য রেসিপি ছিল, সেগুলো দেখাইলাম না, কিন্তু আজকে মসুরের ডাল দিয়ে কলা গাছের বগুলি রান্না করছি, সেগুলো আপনাদের সাথে পরিবেশন করতেছি। কেমন হয়েছে আপনারাই বলবেন। আর KULSUM RANNA GOR যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি, আপনারা আমার পাশে থাকতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন। এগুলো আজকে আমাদের বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের বাইরে, তো একটু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা দেখুন কেমন লাগতেছে। আমার থেকে তো অনেক অনেক ভালো লাগতেছে, কারণ গ্রামের জিনিস এরকম মানে ফেলে সবার থেকে অনেক অনেক ভালো লাগে। আমার থেকে অনেক অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। নানান রকমের সবজি নিয়ে আসা হয়েছে, একদম টাটকা টাটকা সবজি। তো আপনারাই বলবেন আপনাদের থেকে কেমন লাগতেছে। আমার থেকে অনেক অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।